আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা পুরান গেম নিয়ে নতুন করে খেলার চেষ্টা করতেছি, আশা করি গেমটা ভালো লাগবে। আমাদের খেলায় অংশগ্রহণ করবেন এখানে আছে চারজন, শান্ত, জিহাদ, শাহ আলম, নাহিদ এবং আমি নিজেও আছি। এটা হলো বার, আর এই পাশ থেকে শুট করব। আর এই পাশে আছে বাঁশ, এই বাঁশের এখানে পাঁচটা গুণ্য হইব, গুণ্য দেওয়ার পর শুট করব। যে উইন হইব তার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে। প্রথম শুট নেওয়ার জন্য প্রস্তুত শান্ত। শান্ত, তুমি কি প্রস্তুত?
অবশ্যই।
এখানে পাঁচটা গুণ্য দেওয়া শুট করো। তারপর আছে জিহাদ। যে তুমি কি রেডি? পাঁচটা গুণ্য দেয় করো, শুট করো। তারপরে নাহিদ, পাঁচটা গুণ্য দেয় শুট করো।
তারপর আছে শাহ আলম। শাহ আলম পাঁচটা গুন্নাতে শুট করো। এখন আর কেউ নাই, আমি নিজেই শুট করুম। তারপর আবার আসলো সেই শান্ত। আবার সে আমাদের পাগলা ম্যান জিহাদ। আবার চলে আসলো শাহ আলম।
শুট করার জন্য প্রস্তুত নাহিদ। দেখা যাক কি হয়। ঘূর্ণা চলতেছে, নাহিদ উড়া দৌড়া ঘূর্ণা মারতাছে। ইতিমধ্যে আমরা আমাদের উইনার পেয়ে গেছি। উইনারের হাতে আমরা তার পুরস্কার উঠিয়ে দিচ্ছি। নাহিদ, তুমি সামনে আসো। এই গিফটের বক্সে যা থাকবো এটা তোমার ইউজ করে দেখাই দেবো, ঠিক আছে? গিফটের বক্সে কি থাকতে পারে এটা দেখার জন্য আমাদের উইনার অনেক এক্সাইটেড। দেখা যাক গিফটের বক্সে কি থাকতে পারে। আমাদের উইনারের গোলাপি হাসি কিন্তু কোনো মতেই থামানো যাচ্ছে না। ও নো, এটা তো বরকা। গেমের রুলস অনুযায়ী এটা তার ইউজ করে দেখাইতে হইব। এখন তিনি এটা ইউজ করব, আমরা সবাই দেখব। শান্ত তাকে পরিয়ে দিচ্ছে।
有人。
Nahid, তুমি যে বরকাটা পরছো এখন তোমার অনুভূতি কি?
তোর আমি এক হয়ে না অনুভূতি অনুভূতি নিজের ষোলো বছর যুবতীর মতো মনে হয়।